আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে যে কোনো নাম্বারে কিভাবে আপনি মেসেজ পাঠাবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে যে কোনো সিমে অথবা আপনার যে কোনো ফোনে কিন্তু মেসেজ পাঠাতে পারবেন। তো কিভাবে পাঠাবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার ফোনে থাকা মেসেজ সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো মেসেজ সফটওয়্যারটি ওপেন করার পর এখানে স্টার্ট চ্যাট এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আছে টু, তো এখানে আপনি টাচ করে দিয়ে আপনি যে নাম্বারে আপনি মেসেজটি পাঠাতে চাচ্ছেন তো সেই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে সেন্ড টু, তো এটাতে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার টেক্সট মেসেজ লেখার অপশন আসবে। তো এখানে আপনি টেক্সটটা লিখে দেবেন। তো আপনি যে টেক্সটটা লিখে আপনি পাঠাতে চাচ্ছেন তো সেটা এখানে মেসেজটা লিখবেন। তো লেখার পর এইখানে কিন্তু আপনার কিন্তু সিম সিলেক্ট করার অপশন থাকে। তো সব মোবাইলে এটা থাকে না, আমার এই মোবাইলটিতে কিন্তু এই অপশনটি নেই। তো আপনার কিন্তু আলাদা করে সেটিং করে নিতে হবে। আর যদি আপনার থাকে তাহলে কিন্তু এখানে আপনার 1 2 সিম সিলেক্ট করতে পারবেন। তো আমি এখন এটা সেন্ড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এটা মেসেজটা কিন্তু সেন্ড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন মেসেজটা সেন্ড হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে কিন্তু যে কোনো সিম নাম্বারে অথবা যে কোনো মোবাইলে কিন্তু মেসেজ পাঠাতে পারবেন। তো আপনি এখন আপনার নির্দিষ্ট সিম থেকে কিভাবে মেসেজ পাঠাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার ফোনে থাকা সেটিংসে যাবেন। তো সেটিংসে যাওয়ার পর আপনার ফোনের সেটিংস থেকে আপনি এখানে আপনার সিম সেটিংসে যাবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক ইন্টারনেট সেটিং দেখাচ্ছে। তো আপনার এই সেটিংসে আসবেন। তো তারপর এখানে আপনার সিম সেটিংসটি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিম সেটিংস, তো এখানে টাচ করে দিবেন। তো তারপরে এখানে কিন্তু আপনি আপনার SMS preference, তো এই সেটিংটি দেখতে পারবেন, এখানে টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি সিম, তো আস্ক এভরি টাইম, তো এটা কিন্তু আরেকটা অপশন থাকে, তো সেটা কিন্তু এখানে নেই। তো সেটা হচ্ছে বারবার মেসেজ পাঠানোর সময় কিন্তু আপনি সিম সিলেক্ট করে নিতে পারবেন। তো এই সেটিংসটা কিন্তু আমার ফোনে কিন্তু নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুটি সিম অপশন আছে। তো আমি যে কোনো একটা কিন্তু সিলেক্ট করে কিন্তু আমি মেসেজ পাঠাতে পারবো। তো আগে ছিল বাংলা লিঙ্ক, তো এটা চেঞ্জ করে গ্রামীণটা দিয়ে দিলাম। তো এখন আমি যদি মেসেজ পাঠাই তাহলে কিন্তু আমার গ্রামীণ সিম থেকে কিন্তু সরাসরি মেসেজটা যাবে। তো এভাবেই কিন্তু আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে থেকে কিন্তু আপনি যে কোনো নাম্বারে অথবা যে কোনো ফোনে কিন্তু মেসেজ পাঠাতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিয়ে অল অপশনটি সিলেক্ট করে নেবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।